আজকেও পারলি না?
তোর বেটা এটা কেন হয়েছে জানিস? একমাত্র তোর কারণে। এমনি প্রপোজ করার বুদ্ধি আমার আর লাগবে না। এ না না নাদের নাদের প্রেমে পড়ছি।
What is নাড়া? Thank you. প্রেমে পড়ছেন কার লগে?
সাত নাম্বার সেক্টরের দীপা আছে না, দীপার লগে কালকে প্রপোজ করছে, খাড়ার উপর রাজি হয়ে গেছি।
কি?
এটা কি করবি তুই? এই নাটার বাচ্চা কি করবে জানো? পুরো এলাকা তন্ন তন্ন করে পড়ে বেড়াবে।
আন্টি, কাহিনী কিছু শুনছেন?
কি কাহিনী?
আমাদের এলাকায় যে অনিক ভাই আছে না আর দীপা আপা, তারা তো জুটে প্রেম করতেছে।
এসব কি কথা? অনেককে কোনো ছেলের নাম না জেনে তার সাথে প্রেম করার মতো মেয়ে তুই না।
অনেক জানি না তো। মানে কি?
আমাকে বলবি না তাই তো? ঠিক আছে, আমি তোর বাবাকে জানাচ্ছি, তার মেয়ে সেই বুঝুক।
আমি সত্যি প্রেম করছি না।
সত্যি প্রেম করছিস না?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি প্রেম করছি না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম।
অনেক।
সীমা থাকা। এক্সকিউজ মি, দীপার বাসাটা কোথায়?
আমি দীপা, আপনি কে?
আমি অনিক। আচ্ছা আপনার সমস্যাটা কি বলুন তো? এলাকাতে প্রতিটা মানুষের কাছে আমার সাথে আপনার রিলেশন, আমার রাস্তায় আমি চলতে পারি না, ফিরতে পারি না, বাসা ঢুকতে পারি না, সবাই আমাকে বলে আপনার সাথে আমার সম্পর্ক। কি সম্পর্ক? আমাকে নিয়ে যদি আপনি ফার্দার কোনো গুজব রটাইছেন, আমি সেফ মামলা করবো, সেফ মামলা করে দিব বলে দিলাম।
কি করবেন?
আমি সরি দীপা।
সরি কেন?
না জেনে না শুনে আসলে এভাবে রিঅ্যাক্ট করা আমার ঠিক হয়নি। আমি জানি যে কথাগুলো ফিরিয়ে নেওয়া যাবে না, যদি ফিরিয়ে নেওয়া যেত ডেফিনেটলি আমি ট্রাই করতাম, ফিরিয়ে নিতাম, বাট সেটা তো সম্ভব না। আমি সরি, বাই দিদি।
ওকে।
আপনি?
আমার রিক্সা নষ্ট হয়ে গিয়েছে।
ও, আশেপাশে তো মনে হয় কোথাও রিক্সা পাবেনও না। আপনি যদি চান আমি আপনাকে ড্রপ করতে পারি, বলতে পারেন হেল্প, প্রায়শ্চিত্ত।
আমি আপনার বাইকে কেন উঠবো? কিসের প্রায়শ্চিত্ত?
সেদিন আপনাকে অনেকগুলো কথা শুনিয়েছিলাম না,
আপনি আমার কাছে মাপ চেয়েছেন, আমি আপনাকে মাফও করে দিয়েছি।
কিছুটা করতে পারলে ভালো লাগবে এই জন্য আর কি।
আমার রাখেন তো, রাখেন না। এই যে শুনুন, আপনি অনেকের বন্ধু না?
জি বলেন। হ্যাঁ, আমার বন্ধু।
ওনাকে কয়েকদিন ধরে ফোনে পাচ্ছি না, ফোন বন্ধ। উনি কোথায় আছে বলতে পারেন?
না, আমাকে তো কিছু বলে যায়নি, আপনারই তো জানার কথা। আমাদের সাথে সময় দেয় না, আড্ডা দেয় না, কই যেন থাকে, কি করে।
না, আমাকেও কিছু বলে যায়নি। হ্যালো, পালিয়ে বেড়াচ্ছ কেন?
হ্যালো, আমি সরি দীপা, আসলে আমার ঠিক হয়নি।
কিসের সরি?
বন্ধুত্বের মাঝে প্রেম ভালোবাসা আমি কখন কিভাবে ভালোবাসা তো আসলে বলে কয়ে হয় না, right?
I love you too.
G
I love you too. এবার তো আসো প্লিজ।
কি হবে এত রাতে?
শোনো না, একটা ঝামেলা হয়ে গেছে। আব্বু হঠাৎ করে বললো যে তার বন্ধুর ছেলে আমাকে আগামী পরশুদিন দেখতে আসবে। তারপর আমি বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু বাবা কোনো কিছুতে রাজি হচ্ছে না। বাবা বলছে যে দেখা করলেই তো আর বিয়ে হয়ে যায় না, এঙ্গেজমেন্টের কথা বলে, আবার বলে যে বিয়ে হবে না, জাস্ট দেখতেই আসবে। আচ্ছা শোনো, তুমি আগামীকালকে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় চলে আসবে, আর আমি একদম শিওর আমার বাবা মা তোমার বাবা মাকে দেখলে।
কি পাগল হয়ে গেছো তুমি? আমি আম্মুরে কি বলবো আমি এখন?
তুমি কালকে তোমার মা বাবা নিয়ে আমার বাসায় আসতে পারবে না?
আচ্ছা ফাইন, আমি কি বলবো যে আম্মু আমি তো বিয়ে করতে চাই। আমা তো বলছে, বলবে এক মাস হইতে পারে না, ভালোবাসছো এখন বিয়ে করবা, পাগল তুমি। দীপা এটা তো পসিবল না। চাই
কেন পসিবল না? সম্ভব না?
না দীপা, এখন আমি যদি বুঝাই আমার ফ্যামিলিতে, বোঝার ট্রাই করো না প্লিজ।
মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের যদি আপত্তি না থাকে আমি আজকেই এঙ্গেজমেন্ট করতে চাই, কি বলো?
ওদের আপত্তি থাকবে, মেয়ে কি ওর নাকি? মেয়ে তো আমার।
মেয়ে তো ওরই।
তবুও ভাই সাহেব, মেয়েটার একটু মতামত নেওয়া দরকার।
রাজি আছো?
আরে অ্যাটলিস্ট দেখে তো বল।
এটা কি ছিল?
আমার একটু সারপ্রাইজ নেই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে। তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাব? এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো না?
না।
ভালোবাসো?